আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে চলে আসলাম আজকে ফেরে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে। ঈদের কালেকশন চলতেছে। এর ঈদে যে সকল গাড়ি থাকবে তার মধ্যে কিছু কিছু গাড়ি বর্তমান শোরুমে চলে এসেছে। এই গাড়িগুলোর বিস্তারিত জানাবো এবং দাম জানিয়ে দিব। প্রথমে বলে দিই, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আজকে পানির দামে গাড়ি দিব। আর ফ্রেশ কন্ডিশনের সব গাড়ি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে আমার এখানে। এরই বিস্তারিত জানাবো। প্রথমে আজকে শুরু করব gixxermonoton দিয়ে। অল্প চলা গাড়ি, মাত্র দশ হাজার কিলো চলেছে gixxermonoton, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি আসছে, এখনও ধোয়া হয় নাই, দেখতে পাচ্ছেন, ওয়াশ করা হয় নাই। ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মাত্র দশ হাজার কিলো চলেছে গাড়িটি, এক বছরের মতন বয়স গাড়িটি। ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। চাকার কন্ডিশন দেখুন, এখনও চাকার ফিরফিরেই ওঠে নাই, এক হাতা চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটি gixxermonoton. এই গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে আশি হাজার টাকা। কেউ এসে দেখে শুনে নিলে হালকা কিছু সম্মানই করা হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো, Pulsar single disc. Pulsar single disc, digital number, smart card, fresh কন্ডিশনের একটি গাড়ি, ফুল টাকার নাম্বার, যা কিছু রয়েছে সব অরিজিনাল দেখতে পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটি দুইটি রয়েছে, এদিকেও একটি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি দুটারই দামই জানিয়ে দিব। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা, আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar সিঙ্গেল ডিস্ক, এটাও Pulsar single disc, digital number, smart card, ফুল টাকার নাম্বার। দেখুন, এই গাড়িটি পানির দরে দামে পেয়ে যাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc দেখতে পাচ্ছেন, digital number, smart card, fresh কন্ডিশনের একটি pulsar ডাবল ডিস্ক। এই গাড়িটাও ওয়াশ করা নেই, দেখতে পাচ্ছেন কাদামাটি সব লেগে আছে। আর আমার এখানে যে যে গাড়িগুলো পাবেন যা কিছু সব অরিজিনাল, আমরা কোনো তেমন কোনো কিছু করি না বা কালার টালার করে নিয়ে আসে চকচকা করে আমরা বিক্রি করি সেটা করি না। আমরা যেখানে যেই রকম পাই সেই রকম নিয়ে আসে দিই, এতে মানুষ সবচেয়ে বেশি ই করে, চয়েস করে। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড এটা ফ্রেশ কন্ডিশনের, কতটা ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছেন, এক হাতা চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটি সিটি হান্ড্রেড দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন পুষ্পান্ন হাজার টাকা, এই গাড়িটি পেয়ে যাবেন পুষ্পান্ন হাজার টাকায়। এরপরে যে গাড়িটি দেখাবো Hero I smart hundred ten, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল দেখতে পাচ্ছেন, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন পুষ্পান্ন হাজার টাকায়, এই গাড়িটি পেয়ে যাবেন পুষ্পান্ন হাজার টাকায়। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Honda C G hundred twenty five, analogue number, full টাকার নাম্বার, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে, রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আমার শোরুমে আসার ঠিকানাটি হলো Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারবেন। উপরের নাম্বারটি আমার zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এরপরে আরেকটি pulsar সিঙ্গেল ডিস্ক দেখাবো। pulsar সিঙ্গেল ডিস্ক, এটা ওয়াশ করা নাই, দেখতে পাচ্ছেন আজকে এই গাড়িটি নিয়ে আসছি। ফ্রেশ কন্ডিশনের একটি সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, Digital number, smart card, fresh কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।